হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেউ একজন দেখবে সংসারে যখন থাকবে না কাজ করার মতো, কাছে কাজের কিন্তু একটু কুড়েমি লেগে যায়। আজকে সকালবেলার থেকে কিছুই কাজ করিনি, শুধু উঠে সকালবেলা আমি চাটা করেছিলাম, আর মোটামুটি বাসি কাজকর্মগুলো সব দিদিই করেছিল। তারপরে চাটা খেয়ে আমি আলু কাটলাম, দিদি তরকারি বসালো। আমার থেকেও না আমার দিদি এই রুটির তরকারিটা খুব ভালো করে, তবে প্রেশার কুকারে করলে আরও সুন্দর করে। তবু যাই হোক, কড়াইতেও বেশ আজকে ভালো হয়েছে। টমেটো ধনে পাতা দিয়ে পাঁচফোড়ন সম্বারে দিয়ে একটা তরকারি হয়েছে, কারণ সকালবেলায় খাবার হবে সবার জন্য রুটি। আর তরকারিটা একটু বেশি করেই করা হয়েছে, মেয়েও নিয়ে যাবে স্কুলে। গুলুর আজকে পরীক্ষা নেই, তো সেই কারণে ও আজকে ভোরবেলা ওঠেনি, কিন্তু ও সকালবেলা পড়তে গেছে। এখানে আমি রুটি এখন রুটি ভাজবো। তো দিদি তরকারিটা করেছে, ওকে বললাম ঠিক আছে যাই বা তুই একটু বস, আমি একটুখানি ইসে করে নিই, রুটিগুলো ভেজে নিই। তারপরে রুটি করে সবাই খাওয়া দাওয়া করলাম। আর তার মধ্যেই এসেছিলো মাছালা দাদাটা। ভাবলাম একটুখানি মাছ নিই, পরপর দুদিন নিরামিষ রান্না হয়েছে, আর কিছু সেইভাবে খাওয়া দাওয়া হয়নি, আজ তাহলে একটু মাছ নিই। তো ভোলা মাছ নিলাম। তো আজকে দাদা দেখলাম ভোলা মাছ নিয়ে এসেছে, আর এই পোয়া ভোলাটা খেতে আমার খুব ভালো লাগে। তো দিদিকে বললাম তুই একটা কাজ কর, ঘরে বসে তুই তরকারিগুলো কাট, আমি একটা কাজ করি মাছটা বসে বসে কেটে নিই। এদিকে দিদি সব কিছু বিছানাপাটি রোদ্দুরে দিয়ে, সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে, উঠোন টুঠোন ধুইয়ে, ঠাকুরের বাসন মেজে এই সমস্ত কাজগুলো করে তারপরে আবার তরকারি বসিয়েছিল। আর আমি তারপরে ও ঘরে যাওয়ার পর গোপালকে তুলে খেতে দিলাম, আর ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, আর সবার জন্য চা করলাম। মিলেমিশে কাজ করলে কাজ একটু তাড়াতাড়ি হয়ে যায়। মাছ কেটে এখন বসছি জামা কাপড় কাচতে, এরপরে একেবারে স্নান করে নেব। মাছগুলো কাটলাম, আর দেখতেই পারলে কলপারে কিন্তু বসে কাটিনি, সিঁড়ির ঘরের ওপরটায় বসে কেটেছি। দুদিন তিন দিন ধরে এত রোদ উঠছে, ঠিক যেন একদম পুজো পুজো লাগছে ওয়েদারটা। এখন দেখে মনে হচ্ছে এই তো পুজো চলে এসছে। কটা দিন যা বৃষ্টি বাদল ছিল, তো মনে মনে ভাবছিলাম যে কবে একটু কাচা ধোয়া করব, কবে সব কিছু একটু রোদ্দুর টোদ্দুর দেবো, তো বৃষ্টিই কমছে না। দেখো জন্মাষ্টমী যেতে যেতেই কি সুন্দর বৃষ্টি কমে গেল। বৃষ্টির সাথে সাথে এখন ওয়েদারটা হয়ে গেছে, মনে হচ্ছে পুরো পুজো চলে এসছে। আজকে অনেকগুলো জামা কাপড়, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল আগের দিনকে কোনো স্নানের কারোর জামা কাপড় ধোয়া হয়নি, সব বাথরুমের বাইরে ওই বেসিনের পাশে বালতি করে রেখে দেওয়া হয়েছিল। আর আজকে সকাল সকাল রোদটা দেখে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এখানে চলে এসেছি এখন জামা কাপড়গুলো কাচতে।
আর এদিকে দেখো সকালবেলা দিদি দিয়েছিল বিছানা পাটি সমস্ত কিছু রোদ্দুরে, তো এগুলোই এখন একটু উলট পালট করে দিলাম, আর তার সাথে সাথে জামা কাপড়ও ধুচ্ছি। রোদ উঠলে বিছানা পাটি দেবো না এটা তো হতেই পারে না, বিছানা কাঁথা বালিশ সমস্ত কিছু বার করে দিই। তো দেখো কি ভাল লাগছে না রোদটা, তবে খুব একটা বেশি কিন্তু রোদে দাঁড়িয়ে কাজ করা যায় না, একদম গা জ্বালাপোড়া করতে থাকে। তো সেই কারণে কলপারে একটা এইভাবে ছাতাটা নিয়ে নিয়েছি। এরপরে জামা কাপড়গুলো ধোবো আর এই রাস্তাটা ঝাড় দিয়ে তো আমি এখন স্নান করে নেব। এদিকে সকালবেলা পুজো হয়ে গেছে, কিছু ঠাকুরের বাসন আছে সেগুলোকে একটু ধুয়ে রেখে দেবো, কারণ আবার দুপুরবেলা খেতে দিতে হয়, তো সেই কারণে একেবারে যা বাসন বেরায় সেগুলোকে ধুয়ে রেখে দিই। ছাদের ওপরে ওঠার সময় দেখতে পারলে নিচে যেই বালাপোশটা পেতে আমরা শুই ওটা কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়ে মানে ওপরে তুলে দিয়েছিলাম। ওপরে তো হেব্বি সুন্দর রোদ। আর দেখেছো কেউ বলবে ছাদে কোনো শ্যাওলা ছিল? এই বৃষ্টির সময় দুটো দিন মানে দুটো দিন রোদ উঠেছে, ছাদ পুরো একদম খড়খড়ে হয়ে গেছে। আমি জামা কাপড়গুলো কেচে সমস্ত ছাদের ওপরেই আজকে মেলেছি, কারণ নিচে তো দেখতেই পারলে কোনো জায়গা নেই, বিছানাপাতি সমস্ত কিছু দেওয়া আছে, তো সেই কারণে ছাদেই মেলেছি। তো এখানে মোটামুটি জামা কাপড় এখন দিতে দেরি আছে, শোকাতে দেরি নেই। আর ছাদের রোদ্দুরটা যে খুব একটা গায়ে লাগছে তা কিন্তু না, কিন্তু বেশ ভালো লাগছে। তো ওদিকে ভাবলাম একেবারে স্নান যখন করেছি এবারে দুপুরের পুজোটা করে নিই, করে নিয়ে দিদিকে বললাম তুই কেটে কুটে যা যা রান্না হবে গোছা, আমি তো তখন একটা কাজ করি পুজোটা দিয়ে দিই। আসলে লোক বেশি, রান্নাও একটু বেশি, তো সেই কারণে টাইমও লেগে যাবে, তো সেই কারণে ভাবলাম আগে পুজোটা করে নিই। একটা দুটো করে গাছে যা ফুল ফোটে আমার নিত্যদিনের পুজোটা হয়ে যায়। তো এখানে দেখো টগর ফুল যেই গাছটা লাগিয়েছি এটাতেও বেশ ভালো ফুল দিচ্ছে, জানি না এখন বাঁচবে নাকি, হয়তো বেঁচে যাবে, বৃষ্টির মধ্যে লাগিয়েছি তো। এই শিউলি ফুল গাছ আর টগর গাছ, এই দুটো গাছ আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের। শিউলি ফুল গাছটা হলে সামনের বছর অনেক ফুল ফুটবে। তো যাই হোক ওই সাদা ফুলটা আর নামাতে পারলাম না, ওটা ভুলে গেছিলাম, আবার পরে তোমাদের দাদাভাইকে দিয়ে নামিয়েছিলাম। তো চলো এরপর পুজো করে রান্না বসাবো। এদিকে আমি এর পুজো দিতে দিতে দিদি একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিল। ভাত রান্না হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। আমি পুজো করে চলে আসলাম, এদিকে ডাল সোমবারে দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আমি কোনো জায়গায় গেলে বাপের বাড়ি বলো দিদির বাড়ি গেল গেলে বলো, কোনো জায়গায় গিয়ে রান্না বান্না করি না তো, এই জন্য আমি চেষ্টা করি আমার শরীর যদি সুস্থ থাকে সবসময়, তাহলে আমার বাড়িতে যখন দিদি ওরা কেউ আসবে বা মা ওরা কেউ আসবে, আমি নিজে রান্না করে খাওয়াবো।
তো দিদি বারবারই বলছিল যে ঠিক আছে দে আমি রান্নাটা করি, তুই বসে কেটে কুটে দে। আমি বললাম না তুই কেটে দে, সবজি কাটতে তোমরা তো জানোই, আমি বলি না আমার কতটা আলিস্য লাগে। তো দিদিকে বললাম তুই কেটে কুটে দে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। ভাত ডাল হয়ে গেছে, এদিকে রান্না হবে লাল শাক ভাজা হবে, আর লাউ ডা লাউ ডাঁটার চচ্চড়ি রান্না হবে, আর ভোলা মাছটা রান্না হবে, এই রান্না হবে। তো সেটাই দিদিকে বলছিলাম। আর দিদি দেখছিল টুকিটাকি একটু কি বাস্কেটের মধ্যে বাজার আছে, সেগুলোকে যেগুলো আগে নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোকে বেছে বুছে রান্না হবে। ডাল আমার হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে রাখবো। আর আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে লাউ ডাঁটাটা নিয়ে এসছে না, এত নোংরা এত মাটি, তো ভাবলাম এটাকে আগে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখি, কারণ পুরো ডাঁটাগুলোর মধ্যে না মাটিগুলো একদম শুকিয়ে লেগে আছে, ওটা ধুলেও হবে না, একটু সময় আগে ভিজিয়ে রেখে দিতে হবে। আর দিদি আসলেই এই লাউ ডাঁটাটা চচ্চড়ি করি, কেন জানো তো, আমার একার জন্য আমাদের ঘরে খাওয়া হয় না, আবার দিদির একার জন্য দিদিদের ঘরে খাওয়া হয় না। সেই কারণে আমি দিদি মা যখনই এক জায়গায় থাকি তখনই দেখবে আমাদের পুঁই শাক বলো কোনো ডাঁটা বলো এইগুলো বেশি খাওয়া হয়, কারণ আমরা তিনজনেই ভালো খাই, আর ছেলেরা তো কেউ ভালোই খায় না। ওদিকে আমাদের জয়ীও আবার খুব ভালো খায় জানো তো, মাছের তেল দিয়ে পুঁই শাক রান্না করলে জয়ী তো খুব ভালো খায়। পুজো ও ওরা যখন আসে তখন মাছের তেলটা রান্না করি, জয়ী যেহেতু ভালো খায় তখন মাছের তেলের কোনো একটা আইটেম হয়। ওদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর লাল শাকটাকেও একটু জলে ভিজিয়ে রেখেছি। এদিকে কিছুটা মুগ ডাল আগে ভেজে তুলে নিয়েছিলাম। আর জানোই তো এই লাউ লাউ শাকের ডাঁটাটা রান্না অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা অনেকেই আছো আমার এই কড়াইটা দেখে খুব রাগ করো যে হ্যান্ডেলগুলো কেন পরিষ্কার করো না। আমি যে কতবার চেষ্টা করেছি তোমাদের কি বলবো ওই হ্যান্ডেলের ওইগুলো তোলার জন্য, কিন্তু যখনই মনে থাকে তোমাদের দাদাভাইকে বলি ওগুলো একটু ভেঙে ভেঙে তুলে দিতে, কিন্তু তোমাদের দাদাভাই ওই যে ভুলে যায়, যখন এর কাজ তখন করে না, তো সেই কারণেই গন্ডগোল হয়ে যায়। তো তোমাদের দাদাভাইকে বলেছি কালকে আমাকে অবশ্যই এই কড়াইটা যেন ঠিকঠাক করে দেয়। আসলে কি বলতো, ও হ্যান্ডেল মাজতে মাজতেও কিন্তু ওখানে ওরকমভাবে পড়ে যায়। আজকের কড়াই না, আমার প্রায় ধরো আঠেরো উনিশ বছর ধরে একই কড়াইতে রান্না করছি, মানে আমার বিয়ের আগের থেকেই এই কড়াইটা আমার শাশুড়ি মায়ের ছিল। তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে আসলাম বাইরে, দিদি করছে ঘরের কাজগুলো। রান্না কমপ্লিট হয়ে গেছে, আলাদাভাবে কিছুই তোমাদের দেখাইনি রেসিপি, তো যতটুকু করেছি ততটুকু দেখিয়েছি। এগুলো তো অনেক গরম হয়ে গেছে, ভাবলাম এবার চলো তুলে দিই সব কিছু। তবে আমি এই বালিশগুলো আর কাঁথা ঠাতাগুলো একেবারে নিতে পারবো না, তাই তোমাদের দাদাভাইকে ডেকেছি। ও বলল ঠিক আছে তুমি নামিয়ে ভাঁজ করো, আমি নিয়ে যাচ্ছি। এরপরে আমি আবার যাব আমার শাশুড়ি মায়ের ওই ঘরটায়, কারণ দিদিরা যেহেতু ছিল তো কালকে শুয়েছিল, ওই ঘরটাও একটু গোছানো বাকি আছে, বিছানাটা ঝাড়া বাকি আছে।
তো দিদিরা চলে যাবে কালকেই, হয়তো দিদিরা চলে যাবে, ওরা আজকেই চলে যাবে চলে যাবে করছিল। তো ওদের বাড়ির জল পুরো নেমে গেছে। তো দিদি বললো দেখ এখানে বসে থাকলে তো ঘরদোর পরিষ্কার করতে পারবো না, আর জল নেমে গেলে তোমরা জানোই যাদের বাড়িতে জল ওঠে, জল নামার পরে কতটা খাটনি থাকে, ঘষে মেজে সমস্ত কিছু ধুয়ে আবার আগের মতো পরিষ্কার করতে কতটা পরিশ্রম হয়। একবার করে মেঘলা করছে আর একবার করে রোদ উঠছে, এতেই একদম পুজো পুজো মনে হচ্ছে। আর আমাদের বাড়িটায় না সত্যি বেশ ভালো রোদ পড়ে জানো তো, তবে শীতকালে যে এই রোদগুলো কোথায় যায় ভগবানই জানে। শীতকালে জামা কাপড় নিয়ে একবার এই মাথা আর একবার ওই মাথা দৌড়াদৌড়ি করি, তখন আর এত সুন্দর রোদ পড়ে না। যাই হোক, যদি সিঁড়িটা ঠাকুর ঠাকুর করে ভালো থাকে শীত অবধি, তাহলে এইবার ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলতে পারবো। আর তোমাদের একটা সুখবর দিই, এই দু একদিনের মধ্যেই হয়তো আমাদের ঘর রং আরম্ভ হবে। তো সেই কারণে আজকে থেকেই বেশ একটা না আনন্দ আনন্দ লাগছে, মনে হচ্ছে কবে খাট ঢুকবে, আলমারি ঢুকবে, সব জামা কাপড়গুলো একটু রোদ্দুরে গরম করে করে সব নতুন ঘরে ঢোকাবো। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো pampa নতুন ঘরে নতুন ফার্নিচার হলে বেশ ভালো লাগতো। না গো, এখন সেটা হবে না, নতুন ফার্নিচার এখন কিছুই হবে না। হ্যাঁ, ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। আলমারি দুটো রং করার ইচ্ছে আছে, রং করে একেবারে ঘরে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। ইচ্ছে তো অনেক কিছুই ছিল, তবে ইচ্ছে থাকলেই তো উপায় হয় না। ইচ্ছে ছিল খাটটাও বক্স করব, খাটটাকেও পালিশ করব, কিন্তু এখন এই মুহূর্তে হবে না। তো যেহেতু ঘর একটা ছোট্ট তোমরা দেখতেই পাও, এখন যদি খাটটাকে বক্স করে দিই সবথেকে বড় প্রবলেম হবে তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতি রাখা। তো সেই কারণে সব বিবেচনা করে ভাবলাম না এখন আর করব না, পরে যখন ওপরে কোনো দিন ঘর করতে পারবো তখন এই খাটটাকে বক্স করব। তো সেই কারণে জামা কাপড় দেখো খুব একটা যে গোছাগুছি করছি তা না, আলমারিটা খুললেই রোদটা দেখলেই মনে হচ্ছে সব টেনে বার করে রোদ্দুরে দিই জামা কাপড়। এই ভাদ্র মাসটা আসলেই প্রতি বছরই আমি সব জামা কাপড় রোদ্দুর দিই। এই জামা কাপড় রোদে দেওয়াটা এটা আমার মানে ঠাকুমার সময় থেকে দেখে আসছি। আমার মা ওরা ছোট্টবেলার থেকে দেখতাম এইভাবে সব জামা কাপড় বার করে পুজোর আগে রোদ্দুরে দিত, ঘর দুয়ার ঝাড়া পোছা। আমরা তো এগুলো বড়দের থেকেই শিখি, তাই না? এই অভ্যেসগুলো আমাদের সব বোনদের মধ্যে আছে জানো তো, এই জামা কাপড় রোদে দেওয়া, এই জামা কাপড় রোদে দেওয়ার অভ্যেসটা। যখন আমি বিয়ের পরে এসে প্রথম প্রথম এখানে এই কাজটা করতাম না, সবাই বলতো কি যে কি কাজ করিস, এই জামা কাপড় রোদে দেওয়া ভালো লাগে এত খাটনি করতে। তবে কে বলবে বলো, এইটার যে একটা কি মজা আছে এটা আমরাই শুধু জানি। কারণ এই জামা কাপড় রোদ্দুর দেওয়ার সময় কত পুরনো স্মৃতিগুলো হাতে লেগে যায় না, যেমন আমার হয় মেয়ের ছোটোবেলার জামাগুলো সব হাতের সামনে চলে আসে। আমি আমার মেয়ের ছোট্টবেলার একদম জন্মের সময় থেকে শুরু করে এই বয়স অবধি প্রত্যেকটা স্মৃতি আমি আগলে রেখেছি। একটা একটা বয়সের সঙ্গে যেই যেই জামা ওর মানে ভালো ভালো জামা, সেগুলো আমি যত্ন করে নিজের কাছে রেখে দিয়েছি ছোট্টবেলার স্মৃতি হিসাবে।
তো যাই হোক, দেখো স্মৃতি বেশ ভোলার না, স্মৃতি সবারই খুব ভালো লাগে, আরও বিশেষ করে ছেলে মেয়ের কোনো স্মৃতি, সেটাও যত্ন করে রাখার মজাটাই আলাদা। ওদিকের কাজ করে চলে আসলাম, দেখলাম দিদিরও রান্নাঘরের কাজ, বাসন কোসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। আমি বেসিংটা পরিষ্কার করে দিলাম, এরপরে আমি ঘরটা মুছবো। ঘরটা মুছে তারপরে খাওয়া দাওয়া করে নেব। বাইরের মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর রান্নাবান্না কী করেছি সেটা তো তোমাদের দেখিয়েইছি। চলো কথা হচ্ছে সন্ধেবেলায়। দেখতে দেখতে ঘরের দুয়ারে পুজো, আর তো একটা মাস, এক মাস দশ দিন না কুড়ি দিন মতো বাকি আছে। তবে বোঝোই তো ছেলে মেয়ের বায়না। মেয়ে অনেক দিন ধরেই আরম্ভ করছে, মা চলো না জামা কাপড় কিনতে। তো আমি বলেছি দেখ জামা কাপড় কিনতে যাবি নাকি ঘরটা রং হবে, সব জিনিসপত্র ঢুকবে, কোনটা? মুখটা একটু ছোট হয়ে গেল। তো বলেছি নেব, এখন না, এখনও তো পুজোর অনেক বাকি আছে। আমাদের মধ্যবিত্ত ঘরের পুজোর কেনাকাটা মানে ওই পুজোর সাত দিন আগে, মহালয়ের আগে কেনাকাটা, এত আগে থেকে আমাদের হয় না। তো যাই হোক, মেয়ে নিজের এই টিফিনে ওর বাবা দেয় দশ টাকা করে, আর স্কুল যাওয়ার সময় দিই আমি দশ টাকা করে। তো সেই টাকা জমিয়ে জমিয়ে এই তিন দুশো তিনশো টাকা মতো হয়। আর একটা করে নিজে এখন তো শিখে গেছে, ওর মনির থেকে শিখেছে অনলাইনে জিনিস কিভাবে অর্ডার করতে হয়। জানিয়েই বলবে এইগুলো একদম বেকার কথায়, এখনকার বাচ্চারা কি জানে না, সবই জানতো। আসলে নিজের কাছে তো ফোন ছিল না, আমার ফোন থেকে সব কিছু করতে হতো, আর আমি তো জানতে পেরে যেতাম। তবে নিজে নিজে এই গেঞ্জিটা অর্ডার করেছে, খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা। তো সেই কারণে হঠাৎ দেখি মেয়ে তো স্কুলে গেছে, ডেলিভারি বয় দেখি আমার নাম্বারে ফোন করেছে, বলল আপনার একটা পার্সেল আছে। আমি তো অবাক, পার্সেল কোথার থেকে আসবে, আমি তো কিছু অর্ডার করিনি। তারপরে দেখলাম যে হয়তো মেয়ে করেছে, রেখেই দিয়েছি টাকা দিয়ে নিয়ে। তারপরে মেয়েকে আসার পর জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ মা আমি একটা গেঞ্জি অর্ডার দিয়েছিলাম। তো সেটাই আমরা আর কেউ খুলিনি, ওর হাত থেকেই খুললো গেঞ্জিটা, বললো পুজোর জন্য একটা কিনেছি, একটা জিন্স কিনবো তাহলে একটা ড্রেস হয়ে যাবে। তা গেঞ্জিটা বেশ সুন্দর হয়েছে, বেশি দাম নেয়নি, আড়াইশো টাকা নিয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি মিষ্টুকে দেখাও না কেন, pampa মিষ্টুকে দেখাও না কেন। আসলে দুটো তিনটে দিন এই পুজো টুজো নিয়ে ব্যস্ত ছিলাম তো দেখানো হয়নি। সন্ধেবেলায় দিদি চা করেছে, চা নিয়ে বসেছি খেতে, দেখতে পারলে চাটা নিয়ে কি করলো। সন্ধে এখনও পড়েনি, সন্ধে ভুল বললাম, এই পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। চা করেছিল দিদি, চা নিয়ে বসেছি, আর আমার চাটা রেখে আমি গেছিলাম বাথরুমে। আস্তে আস্তেই আমার চাটায় সবাই তো কথা বলছিল, গল্প করছিল, আর ও আমার চাটার মধ্যে পুরো মুখ দিয়ে দিয়েছে। তবে চাটা গরম ছিল না, সেটা কিন্তু ভেবো না, খুব একটা গরম ছিল না।
তারপরে ওই সময়টা মেয়ে ভিডিও করে রেখেছে যে দেখো মা তোমার চাটা মুখ দিয়ে দিয়েছে। তো বাধ্যতা, চা তো আর খাওয়া হলো না। তারপরে ওর জন্য দুব্বা ঘাস তুলে এনেছিলাম, সেটা দিলাম। সকালবেলা একবার দেখো খাঁচাটা পরিষ্কার করেছি, আবার দেখেছো কি অবস্থা, দিনে দুবার করে খাঁচার কাপড়টা পাল্টে দিতে হয়। তো এখন ওকে খেতে দেবো, আর খেতে যদি ওকে বাইরে দিই না ও কিছুতেই খাবে না, জানো না। বাইরে দিলেই ও ঘুর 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 করবে চারি সাইডে, আর খাবারটা আর খাবে না। যখন খেতে দেওয়ার টাইম হয় আমি বুঝি না এবার ওর খিদে পেয়েছে, এবার ওকে খাওয়ানো দরকার, তো তখনই আমি ওকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই। যেহেতু দুপুরবেলায় সেরকম একটা খায় না, হ্যাঁ আমি তো এটা বুঝলাম না, তোমরাই বলেছো দুপুরবেলা ও খায় কম ঘুমায় বেশি, সত্যিই তাই। রাত্রিবেলায় ওর খাওয়ার ঠেলা দেখলে আমি তো অবাক হয়ে যাই। রাত্রিবেলায় যে কত ঘাস পাতা, কত ড্রাই ফ্রুট, কতটা বাটি করে দিয়ে রাখি কি বলবো তোমাদের। তবে বেশ ভালো লাগে সকালবেলা উঠে যখন দেখি খাঁচাটা পুরো ফাঁকা, সব খাবারটাও নিজে খেয়েছে। রাত্রিবেলা তো আর ছাড়া হয় না। তো দেখো এখন আগে না ড্রাই ফ্রুটটা খেত না জানো, এখন আবার ড্রাই ফ্রুটটাও খাচ্ছে। তো এই দেখো বুঝে গেছে যে এখন ওকে খেতে দেবো আমি, নিজে নিজেই কিন্তু খাঁচার সামনে চলে আসে। আর এখন কি করে জানো তো, বসে থাকলেই একদম লাফ মেরে কোলের ওপর চলে আসে, কোলের ওপরে এসে চুপটি করে বসে থাকে। এখন অন্য কিছু খাবার দেবো না, ওই যে বললাম না ধনে পাতাটা খুব ভালো খায়, তোমাদের দাদাভাই দুপুরবেলায় নিয়ে এসেছিলো ধনে পাতা, পুদিনা পাতা, কলমির শাক, সমস্ত বেছে বুছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন দুব্বা ঘাস দিলাম, রাত্রিবেলায় ওগুলো দেবো, আর ড্রাই ফ্রুটটা দিলাম। দেখবে একবার দুব্বা ঘাস খাচ্ছে আর একবার গিয়ে ড্রাই ফ্রুট খাচ্ছে। দুব্বাটা মুখে শেষ করতে পারেনি, তাই আমি মেয়েকে বলছিলাম ও স্বাদটা বুঝতে পারেনি তখন, এখন একটু বড় হয়েছে তো ড্রাই ফ্রুটের স্বাদটা বুঝতে পেরেছে। তবে জানো তো শশা একদম খায় না, রুটি বিস্কুট এখন এগুলো টুকটাক খাচ্ছে। আর যদি তরকারির আলু করি, সেই আলুটাকে যদি ধুয়ে ওকে দিই, সেই আলুটা খুব ভালো খায়। তো চলো এইবার ও খাক, আর আমিও আর ভিডিওটা বড় করিনি, তোমরা মিষ্টুকে যেহেতু অনেক দিন দেখোনি তাই আজকে ওকে দিয়েই ভিডিওটা শেষ করলাম। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।